আসসালামু আলাইকুম। আজকে আমি থাই স্যুপের একটা রেসিপি করে দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে। আমার মনে হয় না এত সহজভাবে থাই স্যুপের রেসিপি কেউ দিতে পারবে। ছোট বাচ্চারাও এই থাই স্যুপটা বানিয়ে নিতে পারবে, এত ইজি রেসিপি। রেস্টুরেন্টের গোপন রেসিপিতে আজকে আমি থাই স্যুপ বানিয়ে দেখাবো। তৈরি করলে চিকেন, মাশরুম সব কিছু বেশি বেশি দেওয়া হয়, তাই রেস্টুরেন্টের স্বাদকে ওটা হার মানাবে।
বাসায় আর
দেরি না করে চলে যাচ্ছি রেসিপিতে। আজকে রেসিপির জন্য দুইটা ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিচ্ছি, সেটা হলো থাই জিঞ্জার আর লেমন গ্রাস। এটাকে অনেকে থাই পাতাও বলে। এই দুটি উপকরণের জন্যই কিন্তু থাই স্যুপের মধ্যে এত সুন্দর একটা স্মেল হয়। প্রথমেই আমি চারটা ডিম ভেঙে নিচ্ছি আর ডিমের কুসুমগুলো আলাদা করে নিব। অবশ্যই আমি এখানে কুসুম ইউজ করব, ডিমের সাদা অংশ কোনোভাবেই এখানে ইউজ করা যাবে না। ডিমের সাদা অংশ থাই স্যুপের কালারটা নষ্ট করে দেয়, এই জন্য আমি সাদা অংশটা ইউজ করব না। চারটা ডিমের আমি কুসুম নিয়ে নিচ্ছি শুধু। পরিষ্কার একটা প্যান নিয়েছি আর ডিমের কুসুমগুলো দিয়ে দিব। কড়াইটা কিন্তু এখনও পর্যন্ত আমি চুলায় বসাইনি, সব ইনগ্রিডিয়েন্টস একসাথে দিয়ে আমি চুলার উপরে বসিয়ে দিব। দেড় কাপ পরিমাণে আমি চিকেন নিয়েছি, আপনি এক কাপও নিতে পারেন চাইলে। চিকেনটা আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। চিকেনটাও এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে মুরগির যে কোনো মাংস ইউজ করতে পারেন, চাইলে এখানে হাড়সহ মাংসও দেওয়া যাবে। এরপর দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি এভাবে করে কেটে নিয়েছি। রেস্টুরেন্টের থাই স্যুপগুলোতে এভাবে চিংড়ি মাছ কাটা হয়, তাই আমি এভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপের মতো টমেটো সস। অবশ্যই টমেটো সসটা দিতে হবে, এতে ভালো একটা টেস্টও আসে আর সুন্দর একটা কালারও হয়। আরেকটা কথা বলে নিচ্ছি, আমি এখানে মুরগির ফার্মের ডিমটা ইউজ করেছি, যেটা সচরাচর আমাদের পাওয়া যায়। আপনি চাইলে যে কোনো ডিমের কুসুম ইউজ করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ রেড চিলি সস। আপনি চাইলে এখানে সুইট চিলি সসটাও ইউজ করতে পারেন, অথবা এর পরিবর্তে আরেক কাপ টমেটো সসও ইউজ করতে পারেন। দুই টেবিল দিয়ে দিচ্ছি সয়া সস। যেহেতু সব কিছুর পরিমাণই আমি এখানে বেশি নিয়েছি, যদি আপনি কম নিয়ে থাকেন তাহলে পরিমাণে কম দিবেন। এখন দিতে হবে লেবুর রস। আমি অর্ধেকটা পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিতে হবে চিনি। এক টেবিল চামচ পরিমাণ দিলে আমার কাছে পারফেক্ট মনে হয়। এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনি স্বাদ মতো দিতে পারেন, এক চা চামচ দিলে এখানে ইনাফ। এখন দিয়ে দিচ্ছি থাই জিঞ্জার। থাই জিঞ্জারটা আমি এভাবে করে কেটে নিয়েছি। তারপরে দিব রেগুলার যে আমরা আদাটা খাই সেই আদাটা কেটে দিব। লেমন গ্রাসটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। একটুখানি থেতলে দিব, তাহলে স্মেলটা ভালো করে বের হবে। এবার একটা বাটিতে আমি তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি আর দিয়ে দিব হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিব। কর্নফ্লাওয়ারটাও আমি এই পর্যায়ে ইউজ করব। সব একসাথে দিয়ে এভাবে রান্না করলে আমার কাছে খুবই সহজ মনে হয়, আর আপনি চাইলে এটা পরেও দিতে পারেন। এবার পুরোটা কর্নফ্লাওয়ার আমি ঢেলে দিচ্ছি প্যানে।
এখন আমাদের লাগবে মাশরুম। আমি অর্ধেকটা মাশরুম ইউজ করে এভাবে রেখে দিব ডিপ ফ্রিজে। প্রায় পনেরো দিনের মতো এই মাশরুমটা ভালো থাকে। ড্রাই স্পুন ইউজ করতে হবে, না হলে মাশরুমটা নষ্ট হয়ে যাবে। আমি প্রায় সাত থেকে আটটা মাশরুম নিয়েছি। এরপরে আমি এভাবেই রেখে দিব ডিপ ফ্রিজে, আর ভিতরের পানিগুলো ফালানোর দরকার নেই। মাশরুমটা এভাবে করে কেটে নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার মাশরুমটাও ঢেলে দিচ্ছি কড়াইতে। ব্যাস, এই হলো আমার উপকরণ। এবার সবগুলো উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নিব। ডিমের কুসুমগুলো ভেঙে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে এটাকে আমি চুলায় বসাবো। এর মধ্যে আমি আরও তিনটা উপকরণ ইউজ করব, কিন্তু সেটা ধাপে ধাপে আমি আপনাদেরকে দেখাবো। এবার দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে পানি। আমি নর্মাল টেম্পারেচারের পানিটা এখানে কিন্তু দিয়েছি। সাথে সাথে ভালো করে নেড়ে সবগুলো পানির সাথে মিশিয়ে নিব। পানির পরিমাণটা বুঝে দিবেন, তিন কাপ পরিমাণে পানি দিলেই আমার কাছে ইনাফ মনে হয়। কর্নফ্লাওয়ার সাথে হাফ কাপ পানিও ছিল। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে নিয়ে যাব সরাসরি চুলায়। চুলা অন করার সাথে সাথে এটা নাড়াচাড়া করতে হবে, না হলে যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি নিচে দলা পেকে যাবে। এবার দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আট থেকে দশ মিনিটের মতো আমি এটাকে হাই হিটে রান্না করে নিয়েছি। তারপর চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। এবার চার থেকে পাঁচ মিনিট এটাকে রান্না করব। থাই স্যুপ কিন্তু বেশি রান্না করা যাবে না। থাই স্যুপ বেশিক্ষণ চুলায় রাখলে এটার টেস্ট আর টেক্সচার দুটাই নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট আর দুই তিনটা কাঁচামরিচ আমি এভাবে মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। টেস্টিং সল্টটা কিন্তু রেস্টুরেন্টে ইউজ করে, আপনি চাইলে নাও দিতে পারেন। আমার থাই স্যুপ একদম তৈরি। এটা রান্না করা যত সহজ ততটাই মজার। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে বেশি মজার ছিল। এবার আমি একটু চেক করে নিচ্ছি সব কিছু ঠিক আছে কিনা। যদি লবণটা লাগে এই পর্যায়ে লবণ দিয়ে নিতে পারেন। যদি একটু গোলমরিচের গুঁড়া মনে হয় প্রয়োজন আছে তাহলে ওটাও দিয়ে নিতে পারেন। আর আপনি যদি একটু বেশি টক পছন্দ করেন তাহলে লেবুর রস আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এই তো আমার থাই স্যুপ একদম রেডি। এখন চলে যাচ্ছি সার্ভ করতে। তো আর মনে হয় না রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন আছে, বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারেন এরকম মজার থাই স্যুপ। এভাবে থাই স্যুপ তৈরি করার পর থেকে আমাদের বাসায় কেউ কিন্তু আর রেস্টুরেন্টে থাই স্যুপ খেতে চায় না। সবার কাছে আমার এই বাসায় বানানো থাই স্যুপটাই বেশি বেস্ট মনে হয়। থাই স্যুপের সাথে অন্থন না হলে কিন্তু জমে না, তাই বানিয়ে নিলাম অন্থন। আর এই অন্থনের রেসিপিটাও কিন্তু আমার পেজ আর চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর অবশ্যই ফলো করে রাখবেন যাতে আমার মজার মজার রেসিপিগুলো আপনার অবধি পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।